যে মানুষটা প্রচণ্ড ঝগড়ার পরেও বিশ্বাস করো, তার থেকে তোমায় আর কেউ বেশি ভালোবাসতে পারবে না।
Welcome back my YouTube channel. চলে আসলাম আজকের HDR ভিডিও এডিটিং নিয়ে। সো গাইস, আমার ভিডিও শুরুতে আপনারা একটা ভিডিও দেখতে পেয়েছেন, এটাকে বলা হয় HDR ভিডিও। তো আপনারা এইরকম ধরনের HDR ভিডিও এডিট করতে পারেন একদম সহজে, শুধুমাত্র একটাই ক্লিকে। তো আজকের আমি এই ভিডিওতে আপনাদেরকে একদম সোজা সাপটায় দেখিয়ে দেব, শুধুমাত্র একটাই ক্লিকে আপনারা HDR ভিডিও এডিট করতে পারেন। তো গাইস, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সবার আগে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো গাইস, আমি চলে আসছি মোবাইল স্ক্রিনে। এখন HDR ভিডিও এডিট করতে গেলে আমাদের যে অ্যাপ্লিকেশনের প্রয়োজন সেটার নাম হলো capcut. সো গাইস, এই capcut অ্যাপ্লিকেশন যদি আপনাদের ফোনে না থাকে আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, capcut দিয়ে ভিডিও এডিট করতে গেলে আপনাদের কিন্তু ভিপিএন কানেক্ট করতে হবে। এখানে সাইটে দেখছেন ভিপিএন আছে আমার, তো যেহেতু আমার ভিপিএন কানেক্ট করা আছে তো আমি ডাইরেক্টলি এখানে capcut অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। তো গাইস, এখানে দেখছেন আমার capcut অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেছে। আমি জাস্ট এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করছি। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আপনার ডাইরেক্ট গ্যালারির মধ্যে চলে আসবে। আপনারা আপনাদের গ্যালারি থেকে যে ভিডিওটা নিয়ে HDR ভিডিও তৈরি করতে চান সেই ভিডিওটা নিয়ে নেবেন। তো আমি একটা ভিডিও নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখানে কর্নারে এখানে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড, তো আমি অ্যাড অপশানে ক্লিক করছি। গাইস, এখানে দেখছেন আমার ভিডিওটা ক্যাপকাটের মধ্যে চলে আসলো। এবার আমাদের ফার্স্ট স্টেপে যে কাজটা করতে হবে, ভিডিও লাস্ট এখানে দেখছেন একটা ক্যাপকাটের লোগো দেখা যাচ্ছে। এই ক্যাপকাটের লোগোটার উপর আমি একটা ক্লিক করছি। করার পরে এখানে নিচে দেখছেন অনেকগুলো অপশান আছে। আপনারা একটু হালকা ডান দিকে স্ক্রল করার পরে এখানে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন ডিলেট। তো আমি ডিলেটে ক্লিক করছি। করার সাথে সাথে দেখবেন ওখানে আমার ক্যাপকাটের লোগোটা ডিলেট হয়ে গেছে। এবার আমাদের যে কাজটা করতে হবে, HDR ভিডিও এডিট করতে গেলে এখানে নিচে দেখছেন অনেকগুলো অপশান আছে। আপনারা কি করবেন, এখানে যে নিচে একটা অপশান আপনাদেরকে দেখাচ্ছি আমি, ইফেক্ট বলে যে অপশানটা আছে, আপনারা জাস্ট এই অপশানটার উপর ক্লিক করবেন। তো এই ইফেক্টে ক্লিক করার পরে আপনার সামনে এখানে তিনটে অপশান শো করবে। আপনারা এখান থেকে ফার্স্টে যে একটা অপশান দেখতে পাচ্ছেন ভিডিও ইফেক্ট, এবং এখানে দেখছেন বডি ইফেক্ট, আবার এখানে দেখছেন ফটো ইফেক্ট।
তো আমাদের সব ইফেক্টের প্রয়োজন নেই, তো আমি এখানে ফার্স্টের যে ইফেক্টটা আছে ভিডিও ইফেক্ট, তো আমি ভিডিও ইফেক্টে ক্লিক করছি।
ভিডিও ইফেক্টে ক্লিক করার পরে এখানে দেখছেন প্রচুর পরিমাণে ইফেক্ট আপনার সামনে শো করছে। প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা কাজ আছে। তো আমি জাস্ট এখান থেকে আপনাদেরকে যে HDR ভিডিও এডিট করতে গেলে যে ইফেক্টটা আপনাদের প্রয়োজন, আমি জাস্ট সেই ইফেক্টটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা জাস্ট এখান থেকে একটা অপশান দেখতে পাচ্ছেন ইফেক্টের, আপনারা জাস্ট এই ইফেক্টের উপর ক্লিক করবেন, ভালো করে দেখে নিন। তো আমি জাস্ট এই ইফেক্টে ক্লিক করছি। করার পরে এখান থেকে দেখছেন এখানে একটা অপশান আছে, এই কর্নার, এখান থেকে আমি রাইটে ক্লিক করছি। রাইটে ক্লিক করার পরে এখানে নিচে দেখছেন অনেকগুলো অপশান আছে। আপনারা জাস্ট এখান থেকে এই যে অ্যাডজাস্ট বলে যে অপশানটা আছে, আমি অ্যাডজাস্টে ক্লিক করছি। অ্যাডজাস্টে ক্লিক করার পরে এখানে দেখছেন অনেকগুলো অপশান শো করছে। তো আপনারা জাস্ট এখান থেকে প্রথমে আপনারা এই যে প্রথম যে অপশানটা আছে আপনারা এটাকেও হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন, এবং দ্বিতীয়টাকে আপনারা এটাও এখানে আমি সেভেন্টি পার্সেন্ট রাখলাম, এবং তৃতীয়টা আপনারা এখান থেকে এটাকে হান্ড্রেড করে দিয়েছি আমি, এবং চার নম্বর যে অপশানটা আছে আমি এটাকেও হান্ড্রেড করলাম। তো বন্ধুরা এখানে দেখছেন আমার ভিডিওটা আগের থেকে অনেকটা পরিবর্তন হয়ে গেছে। তো এবার আমি এখান থেকে রাইটে ক্লিক করে বেরিয়ে চলে আসব। আসার পরে আমাদের যে ইফেক্টটা আমি এখানে নিয়েছি, এই ইফেক্টটাকে আমি এরকমভাবে ধরে আপনারা এটাকে ভিডিওর সমানে করে নেবেন। তো গাইস আমার ভিডিও কিন্তু এখানে কমপ্লিট হয়নি। এবার আমাদের যে কাজটা করতে হবে, আবার আমরা এখান থেকে
একই প্রসেসে আবার এখান থেকে ভিডিও ইফেক্টে আমি ক্লিক করছি। ভিডিও ইফেক্টে ক্লিক করার পরে
তো গাইস এখানে উপরে দেখছেন অনেকগুলো অপশান আছে। আপনারা এখান থেকে হালকা ডান দিকে স্ক্রল করার পরে এখানে একটা অপশান আপনারা দেখতে পাচ্ছেন লেন্স। তো আমি লেন্সে ক্লিক করছি। লেন্সে ক্লিক করার পরে এখানে দেখছেন আরও অনেকগুলো ইফেক্ট আছে। তো আমি এখান থেকে এখানে একটা ইফেক্ট দেখতে পাচ্ছেন আপনারা, আমি জাস্ট এখান থেকে এই ইফেক্টটার উপর ক্লিক করছি। ইফেক্টে ক্লিক করার পরে আমি এখান থেকে আবার একই প্রসেসে আমি এখান থেকে রাইটে ক্লিক করছি। রাইটে ক্লিক করার পরে আমাদের যে ইফেক্টটা আমি নিয়েছি এটাকে আবার ভিডিওর সমানে করে নেবো আমি। এবার আমাদের যে কাজটা করতে হবে, এখানে দেখছেন একটা অপশান আছে অ্যাডজাস্ট, তো আমি এখানে অ্যাডজাস্টে ক্লিক করছি। করার পরে এখানে যে ব্রাইটনেসগুলো আছে আপনারা এখান থেকে একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি এটাকে প্রথম যে এটাকে আমি ফিফটি ফিফটি পার্সেন্ট রাখছি, এবং দ্বিতীয়টাকে এটাকে আমি জিরো পার্সেন্ট করলাম এবং এটাকে তৃতীয়টাকে আমি এটাকে এটাও ফিফটি থ্রি পার্সেন্ট করলাম এবং চতুর্থটাকে এটাকে আমি হান্ড্রেড করলাম। তো বন্ধুরা, এখানে দেখছেন আমার ভিডিওটা HDR ভিডিওটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। তো আশা করছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবং গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যে কাজটা করতে হবে, এখানে কর্নারে একটা অপশান দেখতে পাচ্ছেন, আপনারা জাস্ট এই অপশানটাতে ক্লিক করলে আপনার ভিডিওটা আপনার গ্যালারি থেকে সেভ হয়ে যাবে। তো গাইস, আজকের ভিডিওটা এতটুকুই ছিল এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।